আসসালামু আলাইকুম সকলরে জানাইরাম। আর আজকে বাহির হইলাম একটু বাজার করমু আর তোমাদের সাথে শেয়ার করমু। অবশ্যই ভালো লাগতে পারে, দেখতে থাকবাই। আর যারা ভালো লাগে না কি আর করব, আমি তো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তো যেভাবেই জানি এইভাবেই কথা বলি। আর অনেক বিজি, ব্যস্ততার জন্য কাউরে সময় দেওয়া সম্ভব হয় না, নিজেও ভিডিও করতাম পারলাম না, লাইভও করতাম পারলাম না, সংসার নিয়ে অনেক বিজি হইয়া গেছি। আসলে বুড়া বয়সও হয়তো আমার মতো কিবা অনেক বিজি হইয়া যায়। তো এনে হামাইলাম কিতা একটা সুড়ঙ্গে দিয়া চ্যানেল হয় বলে একটারে, তারপরে একটা দোকানও যাইমু আর তোমরা সাথে কিছু জিনিস শেয়ার করবো। আর আসার পথে কি করবো, tower bridge তোমরা দেখাইমু, দেখাইমু কিলা গাড়ির থাকি রে শুনো অকল কিলা দেখাইমু হোসাইন। আর দেখাই তো দোকানের গেলে গরর জন্য মহিলারা কিতা চায়, আসলে গরর জিনিস খুব ভালো লাগে। দেখাই না কত সুন্দর সুন্দর জিনিস, আসলে খুব পছন্দ হয় সবগুলা। এত বড় একটা গড় হইতো যদি সবকিছু আইনা সুন্দর করে সাজিয়ে রাখতাম। আচ্ছা জাফারি টুকিটাকি একটু কেনাকাটা করবো। আর তো দোকানও আমার এলে কোনো খালি হাতে আয়নি, সবাইও কিছু না কিছু কেনাকাটা করে। আর তারপরে যাইমু আমার নাইতে কি চাইরা বিএনকির যাইতা, তাই টমেটোর গাছ আনতা। আর দিন টমেটোর গাছ দেখা দেওয়া নইছেন, টমেটোর গাছ নিতা। কইলাম তে আমি তোমার টমেটোর গাছ আরো দিন আনিয়া দিমু, আজকে তো এত বৃষ্টি, পরে টমেটোর গাছ আনিয়া রইমু। আজকে যাইমু আমরা টমেটোর গাছ আনমু আর কিছু ফুলের গাছ আনমু। আনিয়া আগে দি সামনে দিয়া কি একটু জায়গা আছে, তো জায়গাতে রোপণ করবো। সন্দেশ করতে হইলে খড়াই আনতে পারবা, অনেক কিছু আছে। আমার মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইলা হাসা সোনা। আমার মুর্শিদ পরশ মনি, লোহারে বানাইলা রে হাসা সোনা। জীবন তাতে চিনলাম না, লোহারে বানাইলা রে হাসা সোনা। আসলে অনেকগুলা জিনিস দেখলাম, খুব ভালো লাগছে। তো কিছু কিছু জিনিস কেনাকাটা করছি, আসলে শেয়ার করা তো আমার পক্ষে সম্ভব হয় না, এখানে সম্ভব হয় না হোক। আসলে শেয়ার করতে লাগে, আমি দরিয়া উবাইমু আমার সবে দেখে লাই।
আমার হাত দেখলিরা সব আমি কিলা শেয়ার করবো। আর দেখাই তো কত সুন্দর সুন্দর সেই দোকান তো নেই। এখন চলে গেলাম আমরা আবারও গাড়ি দিয়া বিএনকিউতে। আসলে সেই পাটা দেখাই না তোমরা, অনেক লম্বা হয়ে যাব। গাড়ি দিয়া আবারও বিএনকিউতে গেলাম। দেখাইনি ওগুলো কি গেন্দা ফুল আর কিছু মরিচ গাছ আছে। আসলে এটা এই দেশের মরিচ, বড় বড় ক্যাপসিকাম আর কাঁচামরিচও আছে। আচ্ছা, এইগুলো আমি কিছুই লই নাই, শুধু নাতি লইছেন টমেটোর গাছ আর আমি লইলাম ফুলের গাছ। আমার একটু সামনে দিয়ে জায়গাটা খালি পড়িতেছে, তো তার জন্য কিছু ফুল লাগাইয়া দিব। তো বক বক তোরে শোনা হল করতে করতে ফাইনা কিছু তো খাইয়া তো মাঝে মাঝে গান শুরু করে দিই, বুঝছো নি? তো বুঝবা আসলে তো আমি গায়কও নাই, কণ্ঠশিল্পীও নাই, কিচ্ছু ফাইনা করিয়া ও মাঝে মাঝে বের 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 করে গান সের সের করে গান লাগাই দিই। আমার মুর্শিদ পরশ মনি গো, লোহার বানাইলা খাঁচা সোনা, জীবন থাকতে চিনলাম না, লোহার বানাইলা রে খাঁচা সোনা। আমার মুর্শিদ পরশ মনি গো, লোহার বানাইলা রে খাঁচা সোনা, মুর্শিদ চরণ যে করল সাধন, বিনা দুধে দই ভাতিয়া তুইলাছে মাখন। অনেক সুন্দর গাছের মাঝে কিছু মরিচও আইছে, আসলে দেখা ভালো লাগছে দেখিয়া। তো কেনার পরে কি করলাম, আবারও গাড়ি ডাকলাম আর গাড়িতে উঠলাম। তখন আসতে সময় tower bridge পালাইয়া আইতে ওর, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে ভালো লাগবো। নিচে কি নদী, অনেক বড় নদী, বড় বড় নৌকা যার বোট হল। আর একটু গরম দেখলে তো মানুষের আড্ডা খুব বাড়িয়ে যায়, মানুষগুলা হাঁটাহাঁটি করতে ভালো পায়, মনটা ফ্রেশ হয় আসলে বাহিরে গেলে। তো সবাই বাহিরে ঘোরাফেরা করে, আর আমি গাড়ি দিয়া ঘুরি। আসলে আমি তো আর ঘুরমুখী, গাড়ি ছাড়া তো আর ঘুরতে পারি নাই, বুঝছো। আমার মুর্শিদ পরশ মনি গো, লোহার বানাইলো খাঁচা সোনা, জীবন থাকতে চিনলাম না, লোহার বানাইলো খাঁচা সোনা। মুর্শিদ চরণ মূল্য বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন, মসির চরণ অমূল্য ধন। বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন, সেই সে মাখন করব কোন, সেই সে মাখন করব কোন, বব খুদা থাকবে না, লোহারে বানাইলো খাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইলো খাঞ্চা সোনা। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভমরা জ্ঞান সুরতর হইবে রে আকুল। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভমরা জ্ঞান সুরতর হইবে রে আকুল। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কোনো মাতার থাকবে না, লোহার বানাইল রে খাঞ্চা সোনা, লোহার বানাইল রে খাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, লোহার বানাইল খাঞ্চা সোনা। রঙ্গিলা হই হরে পাগল মন, সরলে গরল মিশাইয়া হারাইলে যত। রঙ্গিলা হই হরে পাগল মন, সরলে গরল মিশাইয়া হারাইলে রতন। সরল দেশে গেলে মন রে, সরল দেশে গেলে মন রে, গরলের অভাব থাকবে না, লোহার বানাইলা খাঁচা সোনা, লোহার বানাইলা রে খাঁচা সোনা।
আমার মুর্শিদ পরশ মনি গো, লোহার বানাইল রে খাঁচা সোনা। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভমরা জ্ঞান সুরা হইবে রে আকুল। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কুলো মানবই থাকবে না, লোহার বানাইল রে খাঁচা সোনা, লোহার বানাইল রে খাঁচা সোনা। অনেক লম্বা ভিডিও হইয়া যার, যারা ভালো লাগে পাশে থাকিয়া দেখবা, আর যারা ভালো লাগে না কি আর করবো, আর যারা ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারেন। যারা পাশে আছেন আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের পাশে থাকার জন্য, কারণ অনেক ব্যস্ততা, অনেক বিজির মাঝে সময় দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি নিজেই ছেড়ে দিলাম ইউটিউব, কারণ নিজের ভিডিও নিজেই দিতে পারছি না। এখন কি করবো, কিছু করার নাই। তবু যারা বন্ধু বানাইয়া রাখছি অবশ্যই চেষ্টা করবো সময় করে করে একটু টাইম দেওয়ার জন্য। এখন ঘরে আসার পথে রওনা দিলাম। আসলে অনেক লং ড্রাইভ, কি করবো, এক ঘন্টা দুই ঘন্টার রাস্তা যাইতে হয়, তো মাঝে মধ্যে ট্রাফিক জ্যামও লাগিয়া যায়। আর আকাশটা দেখানি খুব সুন্দর লাগে, একটু ফর্সা ফর্সা হইয়া যায়। আর গাছগুলায় নতুন পাতা গজাইছে, কত সুন্দর। বহুত খরচ তেড়ি বেড়ি এবলা ইতা ছাড়ো, বহুত খরচ তেড়ি বেড়ি এবলা ইতা ছাড়ো, এক টেং তোমার পারো আর এক টেং কবর, এক টেং তোমার পারো আর এক টেং কবর। কিতার লাগি আইলাই ববে আইয়া কিতা করো, কিতার লাগি আইলাই ববে আইয়া কিতা করো। খার হক দেখাও রে বান্ধব, খার হক দেখাও রে বান্ধব, চিনলাই না ঠাকুর, এক টেং তোমার পারো আর এক টেং কবর। বহুত খরচ তেড়ি বেড়ি এবলা ইতা ছাড়ো, এক টেং তোমার পারো আর এক টেং কবর, এক টেং তোমার পারো আর এক টেং কবর।
মাটির মতো শক্তি হইয়া যে তা খুশি করো, মাটির মতো শক্তি হইয়া যে তা খুশি করো। মৌতায় না সিটি দিয়া, মৌতায় না সিটি দিয়া আখতা দরে গাড়ো, এবলা ইতা ছাড়ো। বহুত খরচ তেড়ি বেড়ি এবলা ইতা ছাড়ো। খার হদ্দা খাওরে বান্ধব চিনলাই না ঠাকুরো, এবলা ইতা ছাড়ো। মাটির মতো শক্তি পাইয়া যে তা খুশি করো, মৌতায় না মৌতায় না সিটি দিয়া আখতা ধরে গাড়ো, আখতা ধরে গাড়ো। এক টেং তোমার ফারো আর এক টেং খবর, এক টেং তোমার ফারো আর।